এখন শুরু হচ্ছে খেলা আলিগ্রাম ভার্সেস শীতলগ্রাম। প্রথম শট নেবে শীতলগ্রাম, গোলে থাকবে আলিগ্রাম। দেখা যাক। বাইরে বাইরে প্রথম শট মেরেছিল শীতলগ্রামে দু নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, সেটি চলে গেছে বাইরে, অর্থাৎ প্রথম শটটি সেভ। আলিগ্রামে একটা অ্যাডভান্টেজ থাকলো যে তারা গোল করলে এগিয়ে থাকবে। দেখা যাক আলিগ্রামের প্লেয়ার কি গোল করতে পারে কিনা। আলিগ্রামের পক্ষ থেকে শট নিতে এসে জার্সি নাম্বার ছয়, গোল। অর্থাৎ একটি শটের পর খেলার ফলাফল গিয়ে দাঁড়ালো আলিগ্রাম এক, শীতলগ্রাম শূন্য। দ্বিতীয় শট নেবে শীতলগ্রাম, সামনে দিয়ে যাবে না, গোল। গোল, সুন্দর একটি গোল।
হ্যালো, এসআরকে ক্যাপ্টেনকে বলা হচ্ছে তোমরা মাঠের মধ্যে প্রবেশ করো, আর ভরত একাদশকে বলা হচ্ছে তোমরা মাঠের মধ্যে প্রবেশ করো।
দ্বিতীয় শট নিতে এসছে আলিগ্রাম, দেখা যাক। ছিল সামনে বল, কিন্তু সেভ করতে পারেনি গোলকিপার। অর্থাৎ দুটো শটের পর খেলার ফলাফল দাঁড়ালো আলিগ্রাম দুই, শীতলগ্রাম এক।
তৃতীয় শট শীতল গ্রামের, জার্সি নাম্বার আট, গোল। গোল। তিনটি শট, তিনটি শটের পর খেলার ফলাফল আলিগ্রাম দুটিতে দুটি গোল আর শীতলগ্রাম তিনটিতে দুটি গোল, একটি সেভ। অর্থাৎ আলিগ্রাম যদি এই বলটি গোল করতে পারে তাহলে আলিগ্রাম এখান থেকে জয়লাভ করে সেমিফাইনালে যাবে, আর যদি শীতলগ্রাম বলটিকে সেভ করে তাহলে এই বলটি অর্থাৎ এই খেলাটি এখনও চলতে থাকবে। দেখা যাক আলিগ্রামে গোলকিপার এসে শট নিতে, বাইরে বাইরে, অর্থাৎ ম্যাচটি চলে এলো সমান সমানে। পরবর্তী শট হবে একটি একটি করে, দেখা যাক এক একে কোনো ফয়সলা আসে কিনা। এই মুহূর্তে গোলকিপার চেঞ্জ আলিগ্রামের।
তাড়াতাড়ি যা, খেলাটা শেষ করতে হবে, আমাদের স্যার বলছে।
এই দেখতে পাচ্ছি না, ওইদিকে যা, দেখছি পেছন থেকে। পরবর্তী শট শীতলগ্রামের, একটি একটি করে শট হবে। রেফারি দেখে নিচ্ছে বলটি ঠিকভাবে পাতানো হয়েছে কিনা। সুন্দর সুন্দর গোল, টপ কর্নারে গোল,
রাইট হ্যান্ড হয়ে লেফট হ্যান্ডে মারলো, এ ক্ষমতা নাই, বুঝতেই পারবে না।
সুন্দর একটি গোল হয়েছে। অর্থাৎ যদি পরবর্তী বলটি শীতলগ্রাম সেভ করে দেয় তাহলে শীতলগ্রাম এখান থেকে জয়লাভ করবে, আর আলিগ্রামকে এই ম্যাচে টিকে থাকতে গেলে পরবর্তী বলটি গোল করতে হবে। পরবর্তী শট নেবে আলিগ্রামের জার্সির নাম্বার সাত, দেখা যাক সে গোল করতে পারে কিনা।
বলটি বার পোস্টে লেগে চলে এসছে ফিরে এবং বলটি সেভ। এখান থেকে শীতলগ্রাম জিতে জয়লাভ করে সেমিফাইনালে প্রবেশ করলো। পরবর্তী খেলা হবে, ওই সাইডে আসছে ভরত একাদশ আর এদিকে আছে এসআরকে।